দিন দিন ব্যবহার বাড়ছে পটুয়াখালীর পায়রা বন্দরের। গভীরতম ও আধুনিক সুবিধা সম্বলিত বন্দর হওয়ায় দিন দিন বাড়ছে দেশি বিদেশি পণ্যবাহী জাহাজের সংখ্যা। ফলে প্রতি মাসে বাড়ছে রাজস্ব আয়।
পটুয়াখালীর রামনাবাদ নদী তীরে দুই হাজার তেরো সালে দেশের তৃতীয় ও স্মার্ট সমুদ্রবন্দর পায়রা বন্দরের নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণাধীন গভীরতম ও আধুনিক সুবিধা সম্বলিত বন্দর হওয়ায় দিন দিন বাড়ছে দেশি বিদেশি পণ্যবাহী জাহাজের সংখ্যা। নির্মাণাধীন পায়রা বন্দরে শুরু থেকে এ পর্যন্ত প্রায় সাড়ে চব্বিশশো জাহাজ হ্যান্ডেলিং করা হয়েছে। এর মাধ্যমে সাড়ে বারোশো কোটি টাকা রাজস্ব আয় করেছে।
আমরা কিন্তু অনেকগুলো জাহাজ হ্যান্ডেল করে ফেলেছি। এখন পর্যন্ত আমরা প্রায় সাড়ে চব্বিশশো জাহাজ হ্যান্ডেল করেছি। তার ভিতরে চারশো পঁচিশটি জাহাজ আমরা মাদার ভেসেল বিদেশি হ্যান্ডেল করেছি এবং এর মাধ্যমে সরকার প্রায় সাড়ে বারোশো কোটি টাকা রাজস্ব আয় করছে।
এখন প্রতি মাসে তেরো থেকে চোদ্দটি দেশি বিদেশি জাহাজ আসছে। সামনের দিনে এর সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলেও জানান বন্দরের চেয়ারম্যান।
বিগত প্রায় তিন বছরে আমরা সাড়ে চারশো জাহাজ এখানে আগমন করেছে।
বন্দরের প্রথম টার্মিনাল চালু হলে ভবিষ্যতে জেটিতে বিদেশি জাহাজ আগমনের সংখ্যা আরও বাড়বে। পণ্য আমদানি রপ্তানি বাড়ার পাশাপাশি বন্দরের রাজস্ব আদায়ের পরিমাণও অনেক বাড়বে বলে জানান সংশ্লিষ্টরা। D B C news desk.